প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই পেন ফ্লোরে কাজ করে দেখাবো আপনাদের। তো অনেকে কমেন্ট করে জানতে চায় যে আসলে পেন ফ্লোরের কাজটা কিভাবে করতে হয় আর কিভাবে এই টাইলসটা কাটতে হয়। তো এ টু জেড সম্পূর্ণ কাজ দেখাবো এই ভিডিওতে। তো সবাই পুরোপুরি ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি দেখার পর আশা করি সবাই এই পেন ফ্লোরের কাজটি খুব সহজেই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পেন ফ্লোরের কাজ করতে গেলে অতি ফার্স্ট আপনার বালি বানিয়ে নিতে হবে, দোরসা বালি, চার বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট দিয়ে ভালোভাবে বালুটাকে দোরসা করে নেবেন। তো সেটার ভিডিওতে দেখাচ্ছি না। তো দেখুন এখন বালিটা খুব সুন্দরভাবে সব জায়গায় সেটিং করে নেবেন। পেন যে পেনটা আপনার বসানো আছে সেই পেনটার থেকে এক দুই সুতা ডাউন করে পুরো বালিটা সেটিং করবেন। দেখুন, আর বালিটা জানি অবশ্যই দোরসা হয়, দোরসা না হলে কাজটা ভালো হবে না। দেখুন খুব সুন্দরভাবে বালুটা বালুটা সেটিং করে নেবেন সম্পূর্ণ জায়গায়। দেখুন এখন টাইলস আপনার পুরোটা ভালোভাবে বিছিয়ে নেবেন। সামনের যে মুখটা আছে মুখটা এক লাইন বিছিয়ে নেবেন। দেখুন বিছানোর পরে দোনো পাশ আপনার টেপদা মেপে দেখবেন যে এক এক সমান আছে নাকি, মাটামটা ঠিক আছে নাকি, এটা অবশ্যই করে নেবেন। যদি একটু বাঁকাতারা থাকে সেটা অবশ্যই একুরেট করে নেবেন, তাহলে কাজটা সুন্দর হবে। এখন সম্পূর্ণ ফ্লোরে পুরোটাই আপনার টাইলসটাকে ভালোভাবে বিছিয়ে নেবেন। তো যেভাবে আমরা দেখাচ্ছি আসলে এইভাবে করলে আশা করি যে কেউ এই পেন ফ্লোরের কাজ করতে পারবেন, যত নতুন লোক হোক না কেন। তো কাজটা একবারেই সোজা, যদি কাজটা বুঝতে পারে সে।
দেখুন পুরো ফ্লোরে আমরা টাইলসটা বিছিয়ে নিয়েছি। যেখানে যেখানে কাটিং খায় সেখানে কাটিং খাওয়ানোর পরে পুরো ফ্লোরটা আপনার টাইলসটা ভালোভাবে বিছিয়ে নেবেন। তো দেখুন এখন একটা করে টাইলস উঠাবেন আর সেটাকে মার্কিং করবেন। দেখুন ঠিক যতটুকু কাটতে হয় ঠিক এতটুকুই আপনারা মার্কিং করে নেবেন। দেখুন মার্কিং করার পরে ওই টাইলসটা ঠিক ওই জায়গায় রেখে দিবেন। তো এইভাবে সম্পূর্ণ মার্কিং করবেন। আর আরেকটা কথা না বললেই নয়, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই টাইলস সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে নিয়মিত দেওয়ার চেষ্টা করি। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক একটা একটা উঠিয়ে সব টাইলসটি ভালোভাবে মার্কিং করে নেবেন। যদি আপনার মাপটা আর মার্কিংটা ঠিক না হয় তাহলে আপনার কাজটা সুন্দর হবে না, ছোট বড় হয়ে যাবে কাটিংগুলো। তো খুবই খুবই আস্তে আস্তে কাজটা করার চেষ্টা করবেন, যেহেতু এই কাজটা একটু ক্রিটিক্যাল কাজ। দেখুন সম্পূর্ণ মার্কিং করা শেষ চারপাশ। দেখুন যেখানে ক্রস মার্কিং দেওয়া এটা এটা কেটে ফেলে দেব। এখন টাইলস আপনার ওখান থেকে আপনার যে মার্কিং করেছি আমরা সেই সেই মার্কিং অনুযায়ী সম্পূর্ণ টাইলসটি কেটে ফেলবো। আর সম্পূর্ণ টাইলসটা উঠানো উঠাবেন না, দেখা যাচ্ছে দুটা অথবা তিনটা করে টাইলস উঠে উঠে কেটে কেটে আগের জায়গায় রেখে তারপর বাকি টাইলসগুলো উঠে উঠে এই করবেন, তাহলে মেজারমেন্টটা আউট হবে না, ঠিক থাকবে। দেখুন আমরা সম্পূর্ণ কাটিংটা কেটেছি, তো সেটার ভিডিওতে দেখাচ্ছি না।
দেখুন, আর আরেকটা বিষয় বলি, আপনার এই কমেটের পানিটা, এই যেই ফ্লোরটা বসাচ্ছি আমরা, এই পানিটা আপনার কমেটের দিকে ডাল থাকবে, চারোপাশ, এই পাশটার দিকে ডাল থাকবে আর ও পাশটা আপনার ওদিকে ডাল থাকবে। তো সেটা যারা কাজ শিখতে চান অথবা করেন অবশ্যই বুঝতে পেরেছেন যে চারোমুড়া ডালটা আপনার পানিটা যেন কমেটের দিকে নামে। তো এখন এই সুন্দরভাবে পুরো ফ্লোরটা সেটিং করে নেবেন। সেটিং করে নেওয়ার পরে এই সাইডের যে রাইজারটা, এই রাইজারটার মাপটা নেবেন। দেখুন, তো অবশ্যই উপরের সম্পূর্ণ টাইলসটা আগে ভালোভাবে সেটিং করে নেবেন, তাহলে কাজটা সুন্দর হবে। আর এইভাবে সম্পূর্ণ রাইজারটা লাগাতে হবে। দেখুন, সম্পূর্ণ রাইজার লাগিয়ে ফেলেছি। তো এখন উপরে টাইলস লাগাবো। দেখুন, এটা শুধু রাব করে রেখেছি। এখন সম্পূর্ণ টাই দুটা তিনটা করে টাইলস উঠে উঠাবেন, উঠা উঠিয়ে টাইলসটা ফিটিং করবেন। আরেকটা বিষয় বলি, আসলে এই আমাদের চ্যানেলে যে ভিডিওগুলি আমরা বানাই শুধু যারা নতুন কাজ শিখতে চায় বিগিনার লেভেলের, শুধু তাদের জন্য। তো যারা নি কাজ বুঝে এবং করে প্রফেশনাল মিস্ত্রি, তো তারা তো পারেই, তাদের জন্য না ভিডিওগুলি। তো অনেকে কমেন্ট করে অনেক কথাই বলে যে এইভাবে না ওইভাবে করেন। তো আসলে যারা নতুন অবস্থায় কাজ শিখে তাদের, তারা যেভাবে বুঝে সুবিধা হয় সেইভাবে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি আমাদের চ্যানেলে। আর আরেকটা বিষয় বলি, যারা আমাদের এই কোনো কাজের বিষয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন, খুব সুন্দরভাবে ভালোভাবে ক্যারাটিন দিয়ে আপনার বালিটাকে ভিজিয়ে নিতে হবে। অবশ্যই কেটে দেখবেন যে নিস্তরি পানি পৌঁছাচ্ছে পৌঁছেছে নাকি। তো এই সিস্টেমেই কাজ করলে আশা করি কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো সেটা ভিডিওতে দেখাচ্ছি না, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আসসালামু আলাইকুম।